আলাইকুম। তো সবাই কেমন আছেন? 550 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস দিয়ে যাচ্ছি আপনাদেরকে কন্টিনিউ, মাশাআল্লাহ একের পর এক ডিজাইনগুলি দেখাবো, আর প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের ড্রেস হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে মাঝখানে কিন্তু হচ্ছে আপনার বটল গ্রিন, আর দুই পাশে হচ্ছে বিস্কিট কালার। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা এটা কিন্তু স্লিভের পার্ট, ড্রেসের ওড়নাটা হচ্ছে এটা। তারপর এই কালারটাও সুন্দর হবে। ঘরে বসে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুম থেকে। অলওয়েজ কিন্তু হচ্ছে কন্টিনিউ এরকম ভিডিওগুলি দেখ। তারপর হচ্ছে এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিটের সাথে হচ্ছে পার্পেল জাম কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার, ম্যাজেন্ডা কালার। এটাও কিন্তু অনলাইনে ভাইরাল একটা ড্রেস। এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইসের মধ্যে দিয়ে যাচ্ছি। স্লিভের পার্টটা আলাদা চলে আসে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার কি কি রয়েছেন, যেক্ষেত্রে ব্ল্যাক কালারটা আমরা নিজেরও ভালো লাগে, কারণ হচ্ছে সুন্দরী আপুরাই কিন্তু বিশেষ করে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে থাকেন। ফাইনালি এটা কিন্তু ড্রেসের ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না পাবেন। ড্রেসের ডিজাইনটাও দেখেন, এটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে রেড কালার, সিঁদুর রেড কালারটা চলে আসবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি চাচ্ছেন। তারপর হচ্ছে ম্যাজেন্ডা জাম কালারের মধ্যে খুবই পারফেক্ট একটা কালার। এটারও প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 550। স্লিপের পার্টটা আলাদা, প্যান্টের কাপড় আলাদা। আর আমাদের কাছে কতগুলি ড্রেস আছে সেটা তো অবশ্যই দেখাবো। দেখেন ম্যাজেন্ডা কালারটার কোয়ান্টিটি বেশি আছে, ব্ল্যাক কালারটার কোয়ান্টিটি বেশি আছে, জাম কালারটার কোয়ান্টিটিও বেশি আছে। আর ঘরে বসে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন সবার আগে। এটার কালারটাও বেশি আছে। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখতে হবে। আর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 550 টাকার মধ্যে ঘরে বসে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। যথেষ্ট চেষ্টা করবো ভালো প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য।